নাং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং নাং ডা না ডাং ডাং ডা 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 ডাং না ডা না ডাং ডা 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 ডাং না ডা না ডা। ইয়াম্মি ইয়াম্মি দেখতে ডিশ বানিয়ে আনলো, এটাকে কি বলে মা? কটা বাজে? কটা বাজে ঘড়িতে? যা ভাবে মাসাজ করে দিচ্ছে, তার মধ্যে মাসাজ করছে, ব্যাস এবার ব্যথা একবারে কমে যাবে।
ইয়ে খাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের দরকার। ধানি লঙ্কা,
ধানি লঙ্কা। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, হাতে আমার এনার্জি ড্রিঙ্ক, টেবিলের মধ্যে পকো, ঘুম থেকে উঠেই দুষ্টুমি করে যাচ্ছে না পকে? হ্যাঁ। কি রে পকে, আমাদের এইখানকার, ওরে বাবা, আমাদের এখানকার সিঁড়িগুলো ভীষণ মানে উঁচু উঁচু, খাড়া খাড়া, এগুলোতে আমাদেরই উঠতে একটু কষ্ট হয়, আর ও বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠে যাচ্ছে। ফাঁকা দিয়ে পড়ে যাবে কিন্তু পাপা, ওস্তাদি বেরোবে সব। একবার করে দেখে আর ওঠে। মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, সারাটা রাত বৃষ্টি হলো। ব্রেকফাস্ট আমাদের পায়েস আর মুড়ি, বুঝলি পকে? তুই তো সেরেলাকটা নষ্ট করলি একটুখানি, এখন খাচ্ছে মুড়ি। মানে মুড়ি অন্ত প্রাণ পকলো আমার, পকলো আমার মুড়ি। বলতো মুড়ি, বলো তো মুড়ি, মুড়ি। তো যাই হোক, এখন আমরা করবো ব্রেকফাস্ট। এই যে মা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম সব ঘর একদম, এই যে পকো দৌড়াদৌড়ি করে নিচে হামাগুড়ি দেয়, তার জন্য সমস্ত ঘর সাত সকালে মুছে দিয়েছে। এখন বাজছে নটা পাঁচ, আটটা সাড়ে আটটার মধ্যে তোমার সব কাজ কমপ্লিট? ঠিক আছে। এ বগলে, তাহলে তুই বিছানায় কেন? নিচ মোছা হয়েছে তোর জন্য, যা নিচে যা, যা নিচে যা, মেঝে মোছা হয়েছে তোর জন্য, তুই নিচে যা, উপরে থাকিস নে, গলাগলি খা পতলা। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. আবারও নতুন একটা সকাল ওদলাবাড়ি থেকে। আর এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগে এখানটাতে এই জন্য। আর একটা জিনিস যেটা সকাল থেকে একটু মনটা খারাপ, কারণ আমি দুদিন ধরেই বলছিলাম যে ওই বাড়িতে, এই যে দেখো এটার অবস্থা, কোথা থেকে কুশন নিয়ে এসে এখানটাতে শুয়ে পড়েছে। ও তো তো প্রিয়ান ওই শিলিগুড়িতে যাওয়ার পর থেকেই ওর শরীরটা খুব একটা ভালো নেই, তিন চার দিন ধরেই একটু লুজ মোশন হচ্ছিল। এবার সেটা নিয়েই একটু টেনশনে তো ছিলাম, তারপরে আবার অ্যালার্জি উঠে গেল। জানি না এখান এই বাড়িটার থেকে বেরোলে পরেই না ওর কিছু না কিছু মানে হতেই থাকে। এখানে যেরকম যতক্ষণ আগে, আগের বারে যখন দিল্লি থেকে আসলাম, সে ওখানে যাওয়ার পরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। এখানে আসার পরে অনেক কষ্টে ওকে আয়ত্তে আনা হলো ডক্টর টক্টর দেখিয়ে। আবার এবার গেলাম, তখন অবধি ঠিক ছিল, ওখানে যাওয়ার পর আবারও খাওয়া বন্ধ হয়ে গেল। এবারও ওখানে গিয়ে খাওয়ার রুচি চলে গেল, তারপরে গায়ে অ্যালার্জি, এদিকে লুজ মোশন, লুজ মোশন এখন বাড়তে বাড়তে আজকে দেখছি একটু রক্ত আমাশা টাইপেরও হচ্ছে, তো ওটা নিয়েই একটু, পাপা এগুলো ধরে না পাপা, ওগুলো ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা মাম্মার মাম্মার ছাড়ো ছাড়ো। তো ওটা নিয়েই কিন্তু ছেলের দুষ্টুমি কিন্তু কোনো দিক থেকে কোনো অংশে কম নেই, ওর মানে এনার্জি ফুল, এদিকে কি হচ্ছে হচ্ছে, কিন্তু বাকি ওর দুষ্টুমিটা চলেই যাচ্ছে। তো বাবাকে এখন আমি বললাম আগের বার যে ডাক্তার দেখিয়েছিলাম এখানটাতে এসে, সেই ডাক্তারের কাছে একটু পরে, এখনো তো হয়তো ডাক্তার বসেনি, আর একটু পরে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। এবার আর দিল্লি যাওয়ার আগে আর মানে ওকে পুরোপুরি প্রপার কেয়ারে রাখতে হবে, আর এখান থেকে নড়ছি না, কারণ সত্যি সত্যি আমাদের মানে সবার কথা ভাবতে গিয়ে ওর উপর না প্রেশারটা বেশি পড়ে যায়। ইভেন দিল্লিতেও প্রীতমের অসুবিধা হবে এই ভেবে ভেবে এতগুলো দিন ওয়েট করেছি, তো ওর শরীরটা খারাপ হলো। এবারও তাই যে হ্যাঁ ওকে নিয়ে যাওয়া দরকার বা ওই বাড়িতেও একটু রাখা দরকার, এই কথা ভাব মানে ভাবতে গিয়ে আবারও ওর এত জায়গা চেঞ্জ হচ্ছে, তারপরে প্রপার যেটা এখানটাতে মা যেভাবে সামলাতে পারে সেখানটাতে ওখানটাতে হয় না, কারণ বাপি মা দুজনেরই বয়স হয়েছে, ওরা ঠিকঠাকভাবে অতটাও মানে ওর পেছনে না দৌড়ানোটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। হ্যাঁ, কখন কি খেয়ে নিচ্ছে, মুখে দিয়ে নিচ্ছে, কোনায় কাঞ্চিতে কোথায় নোংরা পড়ে আছে, সেই জিনিসগুলো। এখানে যেরকম প্রিয়ান থাকা মানেই এই যে বললাম সকাল সকাল মা উঠে প্রত্যেক দিন ঘর কোনা কাঞ্চি থেকে শুরু করে খাটের নিচ টোটালটা মোছা হয়। তো যাই হোক, এবার আর দিল্লি যাওয়ার বেশি দিন সময় নেই, খুব তাড়াতাড়ি আবার আমরা দিল্লিও চলে যাব। তো তার আগে এখন পুরো শরীরটা সুস্থ করে প্রপার কেয়ার নিয়ে ওকে সুস্থটা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আয় দেখাচ্ছি আমি, ওর নাকি শরীর খারাপ, ওর কিরকম শরীর খারাপ আমি দেখাচ্ছি। কিরকম শরীর খারাপ পাপা, কিরকম শরীর খারাপ তোমার, কি করছো তুমি বলো? ওখান থেকে আমার পাউচটা আনলো, পাউচটা এনে প্রথমে তো আমার অর্নামেন্টসগুলো সব ছড়ালো, ওটা সরালাম। এখন পাউচটা এনে পাউচের ভেতর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বের করেছে আমার কাজল, আমার ওয়ান অ্যান্ড অনলি কাজলটা বের করেছে। এখন এখানে ক্রিমের কৌটো থেকে শুরু করে যা যা আছে সব বের করে করে ওর ভেতর থেকে ক্রিমগুলো বের করে দেবে। এই কুশনটা কোথার থেকে এনেছিস? যা দিয়ে আয়, যা দিদিয়াকে দিয়ে এসো যাও। পকেট দিদিয়া কিছু বলতে চায়? তো একটু আগে আমার উপর রাগারাগি করছিল যে ছেলের কেয়ার করিস না, যতবার নিয়ে আসিস ততবার এরকম ভাবে সুস্থ শরীরে নিয়ে যাস আর অসুস্থ শরীরে নিয়ে আসিস। আমাকে এতক্ষণ ধরে কি বোকা বকি, খেলাম বকা, কি করবো।
না সেটাও না ঠিক, ওরা তো শিলিগুড়ি জল শুট করছে না,
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়িতে গেলে দেখো খাওয়া বন্ধ করে দেয়, খাওয়ার পরিমাণ কমে যায়, আমি এটাই বুঝি না।
শিলিগুড়ি হচ্ছে না।
ওকে যতবার জল খেতে দেওয়া হচ্ছে ততবার জলটা নিয়ে বিছানার মধ্যে ফেলে দিচ্ছে, পুরো জল ঢেলে দিচ্ছে বিছানায়। পকে জল খাবে না? খাবে না? ঠিক আছে, খেও না, যাও। এখন হচ্ছে পকোকে নিয়ে সমানে টিটু এই যে গোল টেবিলটার মধ্যে বসিয়ে ঘোরাচ্ছে। প্রথমবার তো খুব মজা পেয়েছে, কিছুতেই নামবে না, যখনই নামানো হচ্ছে তখনই চিৎকার, পাপা ডাং ডা ডা ডাং নাং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং নাং ডা ডা ডাং ডাং ডা ডা ডাং নাং ডা না ডাং ডা ডাং ডা ডাং না ডাং না ডাং ডা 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 ডাং না ডা না ডাং ডা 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 ডাং না ডা না ডাং ডা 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 ডাং না ডা না এ পকে এ পকে, এবার নামো, এবার নেমে যাও।
হয়ে গেছে, অনেক অনেক ঘোরা হয়ে গেছে। চলো নামি নামি চলো।
এই যে কিছুতেই নামবে না পকে। আচ্ছা বসে থাক তুই, ওখানেই বসে থাক, তুই ওখানেই বসে থাক তুই।
এখানেই বসে থাকো, এখানেই বসে থাকো।
এই ঘুগনিটা মা বানিয়েছিল, কালকে আর খাইনি। এখন এই যে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঝাল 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 ঘুগনি খাচ্ছি। তখন এই যে টিটু, আমি, মা তিনজন বসে গল্প গুজব করলাম। বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বাবা আর পকো দুজনে ঘুমোচ্ছে। এখন করবো আমরা লাঞ্চ। এই যে ঢেঁকির শাক আর এখানে বাচা মাছের ঝোল। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আবারও বসে গেছি আমরা গল্পে। আবারও তিন মূর্তির গল্প শুরু। ঘুম থেকে উঠলো, আমাদের গল্প ভঙ্গ হলো, এখন ওকে খাওয়ানো হলো, এখন ও যাবে ছাদে। ও এখন ওপরের ঘরে গিয়ে কি করবে বাবা? সিঁড়ি দিয়ে এরকম ভাবে উঠিস না, পড়ে যাবি ফাঁকা দিয়ে। সিঁড়ি দিয়ে ওঠার যে একটা কি ওর আনন্দ। ভালো ভালো।
দেখ খেয়ে কেমন লাগে।
আমাকে মা অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করে যাচ্ছে কি কিছু খেতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছে করছে। আমি বলছি আমি বলবো আবার কি মা বানাবে না বানাবে। আমি বলছি না ইচ্ছে করছে না। এখন প্রিয়ানের পেছনে দৌড়াতে দৌড়াতে আমি বললাম কি সত্যি সত্যি একটু খিদে খিদে পাচ্ছে। তারপরে একটা ইয়াম্মি ইয়াম্মি দেখতে ডিশ বানিয়ে আনলো। এটাকে কি বলে মা?
এটার নাম জানি না, সুজি দিয়ে বানিয়েছি, কাটলেট টাইপের, সুজির কাটলেট।
সুজি দিয়ে কাটলেট বানিয়েছে মা। সুজি আছে, আলুও আছে মনে হয় না?
হ্যাঁ, একটু আলু ঝিরঝির করে দেওয়া, দেখ খেয়ে কেমন লাগে।
আচ্ছা, আমার নেক্সট খাবার এসেছে চিড়ে ভাজা। তবে সুজি দিয়ে যে এত সুন্দর কাটলেট বানানো যায় এটা আমার জানা ছিল না। তবে ওটার মধ্যে যদি ডিম দেওয়া যেত না আর একটু বেশি ভালো লাগতো, অন্যরকম হতো।
ওটা অন্যরকম হতো।
শুধু সুজি আর আলু দিয়ে একরকম। আর এ ছেলেটা যে কি দুষ্টুমি করে যাচ্ছে, অসম্ভব দুষ্টুমি।
এনে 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 জল জল।
ওর একটাই যাওয়ার জায়গা রান্নাঘর। তো যাই হোক, কি পড়েছে এটা?
ওকে এটা
কে দিয়েছে ঘড়ি? বাবা বাবা, দেখি দেখি ঘড়ি দেখি। ও বা সাবাস। টাইম দেখো তো কটা বাজে, কটা বাজে ঘড়িতে? যা গেল হঠাৎ। মার মাথাটা একটু ব্যথা করছে, তো টিটু এখন একটু মাথার মধ্যে তেল জল দিয়ে এরকম ভাবে মাসাজ করে দিচ্ছে।
দাও মাথা দাও।
ও আমার কোলে ছিল, আমার কোল থেকে নেমে গিয়ে দিদি আর মাথার মধ্যে এবার মাসাজ করছে। এই দেখো, কলো কলো কলো, দিদির ব্যথা কমে যাবে, ব্যথা কমে যাবে। হ্যাঁ, ও টিটুর হাত থেকে তেল নিচ্ছে আর মার মাথার মধ্যে মাসাজ করছে।
আমার হাত থেকে নিতে লাগবে। হ্যাঁ না না না, এই তো দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
ব্যাস এবার ব্যথা একবারে কমে যাবে, একবারে ব্যথা কমে যাবে রে পকে।
আমার হাতে আছে না। কি আরাম, নাতির হাতের ইয়ে খাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের দরকার।
কি আরাম পকে, সত্যি।
কয়জন পায় এইটুকু নাতি, তাও আবার ধানি লঙ্কা, ধানি লঙ্কা।
<laughs> ধানি লঙ্কা।
হাতে দিয়ে ভাবা যায়, ভাবা যায়। হ্যাঁ
ইরাম পকেলে।
দেখো ব্লগে যারা আরো যারা দিদিয়ারা আছো, ইচ্ছে হলে চলে এসো।
হ্যাঁ, এখানে নাতি কিন্তু একদম রেডি মাসাজ করে দেওয়ার জন্য।
আমার পাকু ভাই তোমাদেরকেও করে দেবে, আমার পাকু ভাইটা।
পাকু ভাইয়ের ট্রেনিং হয়ে যাচ্ছে একদম, তাই না পাকু ভাই? হুম।